এক কোটি টাকা কাটার জমি বিক্রি হবে আশি লক্ষ টাকা, ওয়ান পয়েন্ট এইট কাঠা জমি। দেখেন এত অফ এত অফারে বিক্রি হচ্ছে যে একদম রাস্তার সাথে লাগানো। দেখেন কমার্শিয়াল বিল্ডিং করতে পারবেন আপনি, কমার্শিয়াল হবে। দেখেন একদম মেইন রোডের সাথে লাগানো, একদম মেইন রোডের সাথে লাগানো। চট্টগ্রাম সলকলা ক্রসিং এর আশেপাশে, সলকলা ক্রসিং এর আশেপাশে ওয়ান পয়েন্ট এইট কাঠা জমি, ওয়ান পয়েন্ট এইট কাঠা জমি বিক্রি হবে। কাঠাপ্রতি দাম আশি লক্ষ টাকা। এখানে কাঠাপ্রতি জমির দাম এখন এক কোটি টাকা চলে এই রাস্তার সাথে। ওয়ান পয়েন্ট এইট কাঠা জমি আছে, যারা কিনবেন একটি গ্যাসের ডবল চুলা সংযোগ সহ পাবেন। বর্তমানে দোকান আছে কিছু, ভাড়া প্রায় তিরিশ হাজার টাকার কাছাকাছি। আপনি এখনই বিল্ডিং করতে পারবেন, এখনই বিল্ডিং করতে পারবেন। ওয়ান পয়েন্ট এইট কাঠা জমি যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। ভিডিওটি কমপ্লিট দেখেন, ভিডিওটি কমপ্লিট দেখেন এবং যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবে আপনাদের জন্য আরো সম্মানই থাকবে। কাঠাপ্রতি বর্তমান দাম আশি লক্ষ টাকা, কাঠাপ্রতি বর্তমান দাম আশি লক্ষ টাকা। দেখেন ভিডিওটি, যারা ডাইরেক্ট রেজিস্ট্রি নিতে পারবেন আলোচনা সাপেক্ষে সামান্য কমবে, তবে আহামরি আশা করবেন না। ওয়ান পয়েন্ট এইট কাঠা জমি দেখেন আশি লক্ষ টাকা পার কাঠা। ভিডিওটি দেখতে থাকেন। বর্তমানে একটি গ্যাসের গ্যাসের চুলা ডাবল চুলা সংযোগ সহ আছে এবং আপনি এখানে কমার্শিয়াল করতে পারবেন, কমার্শিয়াল বিল্ডিং করতে পারবেন, কমার্শিয়াল বিল্ডিং করতে পারবেন। জমির পরিমাণ ওয়ান পয়েন্ট এইট কাঠা, একদম রাস্তার সাথে লাগানো এবং দুই দিকে রাস্তা, দুই দিকে রাস্তা, একদিকে রাস্তা একদম বিশাল রাস্তা। দেখেন একশো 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 ফিট হবে একদিকে রাস্তা, আর একদিকে রাস্তা হলো আপনার দশ থেকে পনেরো ফিট হবে। যারা কিনতে চান যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে, আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে যোগাযোগ করেন, যোগাযোগ করুন আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে। চৌমুহনী অফিসের আন্ডারে এই অফারটি বিক্রি হবে। এর আশেপাশে আরও অসংখ্য অফার আছে, আপনাদের কার কোথায় প্রয়োজন যোগাযোগ করেন আমাদের দেওয়া নাম্বারে। জমি কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। আমাদের হাতে অসংখ্য ছোট বড় জমির বিল্ডিং অ্যাপার্টমেন্টের কালেকশন আছে। আপনাদের কি প্রয়োজন আমাদেরকে জানান, আমরা আপনাকে এক থেকে সাত দিনের ভিতরে যদি না থাকিও ব্যবস্থা করে দিতে পারবো, কোনো অসুবিধা নাই। অসংখ্য কালেকশন RSC প্রপার্টির হাতে আছে। যারা আমাদের সাথে পার্টনার হয়ে ব্যবসা করতে চান ব্যবসা করতে পারবেন, জমি কিনতে চান কিনতে পারবেন, বিক্রি করতে চান বিক্রি করতে পারবেন। ভিডিওটি কে কোথা থেকে দেখতেছেন অবশ্য জানাবেন। এই ধরনের ভিডিও, বিল্ডিং, জমি, অ্যাপার্টমেন্ট আমাদের হাতে আরও অসংখ্য আছে, আপনারা যোগাযোগ করুন। কি বাজারের মধ্যে লাগবে, কোন লোকেশনে লাগবে, কোন এরিয়াতে লাগবে, আমাদের সাথে যোগাযোগ করুন। ভিডিওটি সবাই শেয়ার করে পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করি।